অগির সাথে বিয়ে দিয়ে দেবো তাহলে আর।
বলেনি।
এই যে দেখো কিছুই করছে না, হুদাই তোমরা ভয় পাচ্ছ। নাফিসা এরকমও হতে পারে, দেখা যাচ্ছে ভিডিওতে অগিকে দেখে চলে এসেছে আমাদের বাড়িতে, বুঝলা? Oggy যে এত রোমান্টিক আমি জানতাম না। আর দুজনকে মানাচ্ছে কিন্তু, সাদা কালোর কম্বিনেশন। এই তুই কি অগিকে পছন্দ করিস বল? তো আপু লালিগুড় দেখে ফেলেছে আমাদের বাসার, এটা মানে ইয়ার এত ঝাঁকেন না। ভিডিওতে দেখে এই মেয়েটা দেখা করতে হয়েছে আসলে। আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ভ্লগে। আজকের ভ্লগটা অনেক ইন্টারেস্টিং, তার কারণ হলো আজকে অগির ভালোবাসার টানে, মানে অগির জন্য একটা বিড়াল চলে এসেছে। মানে দেখা যাচ্ছে এমনি প্রেমের টানে তো বাইরের দেশ থেকে চলে আসে আমাদের দেশে, বা যাই হোক দেশের বাইরে চলে যায়, এরকম হয়। কিন্তু একটা দেখা যাচ্ছে বিড়ালের জন্য আরেকটা বিড়াল চলে এসেছে, তাও আবার এভাবে দিয়ে। যাই হোক, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আপনারা অগির গার্লফ্রেন্ডকে দেখতে পারবেন, যে কিনা অগির ভালোবাসার টানে বাড়ি ছেড়ে চলে এসেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলেন আজকের ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক।
বসো কেন, বসো বসো,
নতুন মেহমান আমাদের বাড়ির।
বসছে তো।
হ্যাঁ বসো।
Oggy খালি জায়গা নেয়, না হলে অগ ধরতো। গেটের সামনে ছিল আমাদের,
এই পাগলা Oggy,
ওই যে এখন দুনিয়ার বাইরে। Oggy দেখ কে এসেছে, দেখ।
ওরে বাবা, আদা কে এসেছে দেখো।
সকাল থেকে ওই ইয়ার পিছে ঘুমিয়ে আছে। উমা একটু দেখে আবার ঘুমায় গেল।
আর কি শুয়ার সিস্টেম, আদা দেখেছে, আদা দেখেছে, আদা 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 আদা
I দেখে যা Oggy, I দেখেছে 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 দেখেছে। ওদিক তাকা, ওদিক তাকা। ওর ভা
থাকতো তোকে কেউ ভালোবাসবে না।
একটু করে তাকাচ্ছে। এদিকে আয় Oggy, তোকে দাওয়াত দিল।
আমি অগিকে দেখতে এসেছি। ওরে বাবা, নাম যাব না।
এটাকে নিয়ে যা, এটাকে নিয়ে যা।
এটা কি পাশা?
হ্যাঁ
হুম,
এটা জঙ্গলি, এটা জঙ্গলি।
না না জঙ্গলি না,
না না পাশে
ফটো
এ এটার গায়ে লুম এত বেশি নাই কে?
রোম হবে।
এটা ছোট যে, বয়স কম, ছোট।
এসে তো বন্ধুত্ব হয়ে গেল।
কত দাম?
ওরে বাবা,
উমা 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 মামা উমা মামা, এই
এই তো উঠেছে উঠেছে উঠেছে।
এ কেমন করছে দেখ, কেমন করছে দেখ।
এই,
এ বাবা মুখটা কেমন ছাড়ে,
এরে বাবা রে,
হ্যাঁ
দেখি কেমন করছে।
দাও আমাকে দাও।
অক ছাড় দেখি, একটু নিচে ছাড়।
নিচে ছাড়, নিচে ছাড়।
না না মারামারি করো না।
মারামারি করবে, খান হয়ে যাবে।
দেখ কেমন মুখ আর রিয়াকশন দেখ না কেমন করছে।
অক ছাড়ো ছাড়ো, খেপে গেছে ওই।
ছেড়ে দিব নিচে।
হ্যাঁ ছাড়ে রাখো, নিচে ছাড়ো।
থামো,
না না না, ওকে থাক, এই খাম যখন হয়ে যাবে।
থাক থাক, উপরে থাক, উপরে থাক।
ওই যে ভয় করছে,
ধরলি ও
এটা কাদের?
আরে বাবা মানুষের ওই তো চিন্তায় পড়ে গেছে ঘুম থেকে উঠে, কি হলো এটা।
তোকে এখন বের করে দিবে রাগি, চিন্তা করিস না।
হম,
কিন্তু আমার নিয়ে যাবো না, থাক।
এও ভাবছে যে কি বিপদে পড়লাম।
চেহারা চেঞ্জ হয়ে গেছে।
চেনেন না, তাই ইচ্ছার বাচ্চা হয়েছিল তো চারটা বাচ্চা একবারে, ইচ্ছার বাচ্চা দেখ যায় ঠাস ঠাস করে থাপ্পড় মারতো।
হ্যাঁ,
ওকে একটু নিচে ছাড়ো না, দেখি কি করে।
আরে বাবা মারামারি গেলে খাম হয়ে যাবে।
আগে ভয় পেয়ে যাবে, একটু ছাড়লে কি সমস্যা?
ছাড়ো যদি দেখবে না।
উমা উমিও দেখছে।
Oggy
ওই কুচু কুচু
নিচে নামা, নিচে নামা তো।
যা নিচে যা,
ওরকম বারবার করছে। বাবা আমার ভয় লাগছে।
আর চোখ লাল হয়ে গেছে রে।
গড় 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 করছে, সর্বনাশ করেছে ঘাড়।
ভয় খেয়ে গেছে।
হ্যাঁ
এখন না
তোমার কে ইয়ে করবে
এ আবার রাগ করছে।
ভেবে চক ব্যাটার করে দেওয়া হবে নাকি?
দেখে ইয়ে ইয়ে করে গা মুছে দিতে হবে।
এই তোর বাড়ি কোথায় বল,
ম্যাও ম্যাও।
তোর বাড়ি কোথায় বল? কথাও তো বলতে পারে না যে বলবে আমি এই বাড়ির, কিন্তু আমাদেরই এলাকার, কারণ গেটের নিচে ছিল। এখন এলাকার যদি কারো হয় অবশ্যই জানাবেন।
এমনি খুঁজতে চল।
ওই ওদিক যত দেখি।
ওই একটু শুকার জন্য গবেষণা করছে যে আসলে রিস্ক না।
আলাদা
হুম, দুইজন দুইজনকে এখন দেখছে।
রিয়াদ ভাইয়ের আগের মানি ব্যাগ
ও মা মা মা, চলে গেল তোর ভয়। দেখেছিস Oggy, তুই কালো বলে তোকে অবহেলা করে সবাই।
আগের মানি ব্যাগ আমি লিখে
তো এই বিড়ালটা মেনলি আব্বু পেয়েছে বাসার সামনে, এই জন্য নিয়ে আসলো।
তোমার হাতটা খুব সুন্দর।
একে
কিন্তু যার বিড়াল তাকে দিয়ে দেওয়া হবে, কিন্তু কার বিড়াল? ওই ঘুমাচ্ছে এখন, ঘুমাক।
আও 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 আও
তো এসে
বিড়ালটা পাশে
নাফিসা, একে তোমাদের ঘরে আটকে রাখি।
হুম, ওই দেখেন মুখ করেছে
খেপে গেছে
হুম হুম
কিরকম।
মানে
বাড়িতে মেহমান আসলে এরকম করা লাগে? অভদ্র।
থাক, চলে যাবে তো, এ থাকবে।
ওরে বাবা রে, Oggy তুমি
লাফাবে আর আমি ফাঁকা লুঙ্গির দিক দিয়ে পালাবো।
তোর মতোই, বুঝলি?
দেখো এ আবার গা হাত পা কি শক্ত করেছে, ওরে বাবা রে।
আরে ছাড়ো, কিছু করবে না, ওর কাছে একবার ছেড়ে দেখো।
আমি একটু পাকড়া এ আবার
এরকম করতে
হুম
আরেকটা লিওন আমার বড় বিড়াল ছিল, হই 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 শুরু করে দিল।
তাকায় আছে কেন বুঝছি না।
থামো, দেখো দেখো নি।
চিনতে পারছে না তাই। শুভ দৃষ্টি,
শুভ দৃষ্টি চলছে। নাফিসা, এরকমও হতে পারে, দেখা যাচ্ছে ভিডিওতে অগিকে দেখে চলে এসেছে আমাদের বাড়িতে, বুঝলা?
প্রেম করতে।
ওই মনে হয় কারো পোষা বিড়াল তো।
পোষা তো অবশ্যই।
হ্যাঁ,
এই তুই কি অগিকে পছন্দ করিস বল?
ম্যাও।
হ্যাঁ, যদি দেখা যাচ্ছে কেউ না খুঁজতে আসে তখন না, যার বিড়াল আসলে তো দিয়েই দিব।
আমাদের আশপাশের বিড়াল।
বিড়াল এমন জিনিস খুঁজতে না।
বের হয়েছে।
আসো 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 আসো, কিছু বলবো না, আসো।
Oggy এখনো বল, ওই থাকবে না থাকবে না,
এই দেখ ঘুমোচ্ছে কেমন করে। রাখবো না।
ওকে রাখবো না রাখবো না, এখনো বল Oggy। তো অগিকে এতক্ষণ গেট লাগিয়ে রেখেছিলাম, যেমন গেট খুলেছি আর ওদিকে ওর নজর, কিন্তু যাচ্ছে না ভয়ে। ওদিক নজর কেন রে Oggy এত? এ বসে গেল, ওর দিকে তাকায় এখন বসে গেল, ওও তাকায় আছে।
কাঁচা কখন দেখতে দেখতে যে এক হামসা শুরু করবে। খেপে আছে দেখ কি করে।
হ্যাঁ হেভি খেপে আছে Oggy.
আজিজুল ভাইয়ের মনে হয় সম্ভবত।
কিরে পছন্দ হচ্ছে Oggy ওকে?
তোমাকে ভালোবাসে না বলছো তোমার সবাই ভালোবাসে তো, তুমি সবারই আদরের কত বাড়িতে।
আর ভালোবাসা কমে যাবে এখন। তো নতুন বউকে দেখতে দাদিও চলে আসলো। ওমা, তো একা একা থাকবে?
অনেক নতুন বউ।
না,
হ্যাঁ
আর বিড়াল নিয়ে আসতে হবে না, একটা আছে একটাই থাকে।
একটাই থাকবে? এটা
ওইটা কো রাখছিল না, এই যখন দুটা হয়ে গেছে তাহলে একটা আছে একটা হ্যাঁ, কাম ছিল কত অগিক বিক্রি করা সেদিনের দিনে।
না না না
না না না, যার বিড়াল তাকে দিয়ে দিই না।
আমি যেবারে ভাবি চোখ দেখা
রাখা যাবে না কে? আরে বাবা আব্বু পেয়েছে গেটের নিচে, তাই তুলে আনলো, মানুষের বিড়াল।
ওই আনছিল না, আমি বললাম যে লিয়ে আসেন।
এখন মালিক আসলে দিয়ে দিব। আজকে তোর আসলে জন্মদিন, আমরা মনে করছিলাম কালকে ইয়ার কি করছে ওই, এটা কি জাপানিজ স্টাইল করে দিলেন কেন চুলেল বলেন তো?
কোরিয়ান কোরিয়ান
কোরিয়ান স্টাইল করে দিয়েছে।
চলো আগে না,
দৃষ্টি।
এটা শুভ দৃষ্টি করে দাও।
এ ভয় করছে, ভয় করছে, হটো।
ইমা,
ওই ভয় করছে।
ওই ভয় করছে,
হ্যাঁ
এই কালো আমাদের কালো দেখে ভয় করছে।
দুজন।
ভয় ভয় করবে না, এই ছোট না।
এই বলে ভয় করছে। এমনি সুন্দর বুঝলা, সাদা তো হেভি সুন্দর।
ঘুরে তাকায় দেখছে, দেখো
হুম
তোর কপাল রে, এত সুন্দর বিড়াল তোর কাছে এসেছে, তোর কপাল।
মুখটা ফর্সা। কই তোমাকে দেয় না?
মন খারাপ করছে, আব্বু ওকে নিয়ে রাখছে তো, নজর ওদিক থেকে হটছেই না। যাক, ওকে সাথে বিয়ে দিয়ে দিবো তাহলে আর। এই যে দেখো কিছুই করছে না, হুদাই তোমরা ভয় পাচ্ছ। কে চিল্লালো? ওই বলে চিল্লাছে, এগুলা কথা।
এই ভয় পাচ্ছে, দেখেন চোখ মুখ শুকিয়ে গেছে। থাক, তোমাকে কিছু করবে না, থাক।
দেখ
কিছু করবে না রে, তো কিছু করবে না লে।
আরেকবার নিয়ে যে দেখো কেউ কে ডাকে দেখি।
না না, এটা বাপ আমি ধরে আটকাতে পারছি না।
Oggy-র সাথে কি অবিচার হচ্ছে দেখুন ভিডিও সহ। Oggy-কে বাড়ির থেকে বের করে দেওয়া হলো নতুন বিড়াল পেয়ে।
নতুন বিড়াল পেয়ে Oggy-কে বাড়ি থেকে বের করে দিল।
না, ওই আমাদের বাসায় আবার ঘুরে আসবেই, সমস্যা নাই। মানে ওই যেখানেই যাক আমাদের এখানে আসবে ঘুরে।
আমরা নিয়ে যাবো।
আর এর সাথে থাকলে মারামারি করছে, এ একাই থাকুক এখন। একটা ছবি তুলে পোস্ট করে দাও ফেসবুকে।
লেগে যা
তুই দেখে বুঝতে পারছিস না ওটা Oggy-র বউ?
এরকমই তো একটা ছিল সাদা কালার।
না, এটা Oggy-র জন্য নিয়ে আসা হলো। Oggy-র সাথে বিয়ে দিব, দুই দিন পর বিয়ের ডেট।
মনে হচ্ছে নিয়ে চলা প্রায়।
হ্যাঁ, আবার প্র্যাঙ্ক, কালকেই প্র্যাঙ্ক করলাম, আবার প্র্যাঙ্ক। এরা সিরিয়াসলি নিচ্ছে না কিছু।
আফিয়া যা, তোদের একটা সুন্দর দেখে শাড়ি নিয়ে আয় তো, একে গয়না টয়না পরে বিয়ে দিয়ে
এখনো তো ওভাবে মিল হয়নি, ওই জন্য আলাদা দূরে রাখছি। আর বিয়ের আগে কেউ একসাথে থাকে?
তাহলে আমার বাড়িতে রেখে দিও বিড়ালটা Oggy-কে।
কাকে? Oggy এখন বাইরে থাকবে, ওদিকে থাকবে।
অগি উপরে
না, ওকে বাড়াবো তখন ছেড়ে দিই।
এটাও পার্সিয়ান, এটাও পার্সি ইয়ে বিদেশি।
বিয়ের ডেট কবে? পার্সিয়ান, হ্যাঁ
হ্যাঁ, এই বিদেশি
আসো আসো আসো,
পার্সিয়ান, বিদেশি এটাও।
পার্সি। তোমার আমি আনছি Oggy। Oggy একা আসবে না, রাগ করেছে।
হ্যাঁ হ্যাঁ, রাগ করেনি, খুশি হয়েছে, কিন্তু ভয় পাচ্ছে এখন।
আসো Oggy।
এই মারামারি করবে।
না না, দেখো গো কি হয়েছে Oggy, চলো
আমাকে ভয় পাচ্ছে, কি ফাঁসা ফাঁসালো আমাকে।
আরে বিয়ে মন খারাপ এই জন্যে।
এটাও কিন্তু ভালো।
হ্যাঁ,
এ আবার খেপে গেছে।
আরে ওই ভয় করছে
মেয়ের বিয়েতে তুই কি দিবি তাহলে?
বলো। কিছু দিব না,
বিয়েতে কিছু দিবি না Oggy-র?
মারামারি করবে না গো,
ওই ভয়ে আসবে না।
কি বিয়েতে মাইন দিবি Oggy?
বিয়েতে গিফট ছাড়া বিয়ের দাওয়াতও দিব না, বিরিয়ানিও খেতে পারবি না।
দিও না। ওটা আমার Oggy, ওটা আমার Oggy।
হম, তোর Oggy
মেয়েটা ঘুমাচ্ছে, ওই ভয় পাচ্ছে রে।
ওই ভয় পাচ্ছে নতুন।
থাক থাক থাক।
হুম, অগির এর অলিভিয়া এর না
এখানে থাকবে, এখানে থাকবে।
হ্যাঁ রে, এখানে থাকবে, কই থাকবে আবার, পাগল নাকি?
তো বউ বিয়ে করে দিব, ছেলে কোথায় থাকবে?
কোথা থেকে আনলা, কোথা থেকে আনলা?
বাড়িতেই তো থাকবে। এনেছে যেখানে।
রাস্তা থেকে।
তো।
আস্তে আফি, গলা অত জোরে ইয়ে করো না।
আস্তে আস্তে চোখও হেবি সুন্দর চোখ।
এ তো ঘুমিয়ে গেল, যাও উঠো চলো।
আ সাথে লাগিস না।
এবার তো কাহিনীটা বলবো।
বলো।
মেনলি Oggy তো এমনি সিঙ্গেল, আর ভিডিও টিডিও তো করে, বুঝিস না Oggy।
হ্যাঁ,
তো ভিডিওতে দেখে এই মেয়েটা দেখা করতে হয়েছে। আসলেই যে গেটের নিচে পাওয়া গেছে ওকে, তারপর আব্বু নিয়ে আসলো।
তারপর এখন কি
এটাই সত্যি রে ভাই, আব্বুই পেয়েছে।
তুমি খুব ভালো গো।
এটা
তোমার পছন্দ হয়েছে নাকি সাবা? হম, অগি অগির সাথে বিয়ে দেবে আগে?
তাহলে এটা রেখে দিবা, এটা
হ্যাঁ, আমি কেলার কাছে যাব না,
মালা বদল করলে তো
হ্যাঁ,
আমি কেলার কাছে যাব না,
ওই খেলার কাছে যাবে না?
আর ওই ওই চলে যাবে তো, চলে
ওই কেলার কাছে যাব না আমি,
কোন খেলা?
যাবে ওই খেট পেটে না
ওই Oggy কেলা,
Oggy এখন খেলা হয়ে গেল। এই এগুলা কথা রেকর্ড করে রাখলাম সব।
ঠিক আছে,
আসিস এবার থেকে।
এবার আসিস খালি অগির কাছে।
অগিকে বাড়িতে নিয়ে চলে যাবো।
হম, Oggy এখন খারাপ হয়ে গেল এর কাছে বলে।
তোমার চোখগুলো খুব সুন্দর।
গলায় ইয়ে করো না, মাথায়।
এবার সত্যি নাকি বিশ্বাস করছে না।
পেয়েছি পেয়েছি।
আব্বু পেয়েছে, মালিক যদি আসে দিয়ে দিব, আর না হলে অগির সাথে বিয়ে দিয়ে রেখে দিব।
রেখে দিবা, রেখে দিবা না পাঠিয়ে দিবা আবার
তুই কোনটা চাস?
ওরে বাবা,
থেকে যাক, আরেকদিন বাড়ি আসবে একদিন।
উম
সেটাই তো থাকেই যায়।
থেকেই যাক। এর নাম কি রাখবা বলো?
হ্যাঁ ভাবি
চেরি
বলো বলো তুমি বলো।
ঠিকই।
চিকি?
চেরি চেরি
চেরি না, ওর নাম যদি Oggy হয় তাহলে এর নাম হবে কি?
অগিয়া
জ্যাক হবে, জ্যাক।
অগিয়ানা।
তোমার আব্বুকে বলো ওর নাম জ্যাক হবে।
জ্যাক হবে, জ্যাক তো ছেলেদের নাম।
অগির অগির ভাই তো জ্যাকই হয়।
অগির ভাই না তো, এটা বউ। টাল। এটা হবে অলি। অলি।
অলি হবে, অলি ভালো না।
অলিভিয়া
অলি আর হচ্ছে পুরো নাম চেরি,
দেখ
আর ওর নাম Oggy বান্দর। এর পুরো নাম
মালিক এসে একটু বল নিয়ে চলে যাবে আর নাম রাখছে। মীর, এখন তোকে যদি দুইটা অপশন দেওয়া হয় যে অগিকে রাখা হবে না এই বীর নতুন বিড়ালকে, তুই কাকে রাখবি?
Oggy
অগিকে? আর একে বের করে দিবি? এখন যদি তোমাকে দুইটা অপশন দেওয়া হয় যে অগিকে রাখা হবে না এই নতুন বিড়ালকে, তুমি কাকে রাখবা? একে? এক ধরে মারবি না কি করবি বলতো?
ঠিক আছে, তুই ওকে নিয়ে থাক, আমাদের অগির গায়ে জানি তুই টাচও করবি না।
বলেন বলেন।
মীর স্যার আপনাকে সম্মানের সহিতে প্রাইভেট পাঠাই, যান।
আর পরে যাচ্ছি, সমস্যা নাই, আর দেরি আছে, যাচ্ছি যাচ্ছি, দেরি আছে দেরি আছে।
না এখনই যা, প্রাইভেটের টাইম হয়ে গেছে, যা। ফাঁকি মারছে, যা।
ফাঁকি না, আম্মু জানে, বললাম বিশ ত্রিশ।
কি ওটা সম্মান? ওকে কি সম্মান দিচ্ছ?
কোনটা
ওকে শুধু এটা দিতে হবে অলওয়েজ।
চলে যাচ্ছ তোমরা এখন?
হ্যাঁ আমরা চলে যাচ্ছি,
তো চলে যাচ্ছে আমাদের মেহমান। আবার কবে আসবা?
আমরা ইচ্ছা আসবেন, আপনারা যাবেন।
ইচ্ছার আসবা না? আচ্ছা আমরাই যাবো না একবার।
একবার কেন, শতবার যাবেন।
তোমার কি আসলেই কেটে গেছে?
এই তোদের মেহমান চলে যাচ্ছে, খারাপ লাগছে না তোর?
ভালো
ভালো লাগছে?
এ বলছিল একটা বাচ্চা নিবে Oggy, বিড়াল বিড়াল বুঝতে ভালোবাসে তো, একটা বিড়াল নিবে
ওও আগের মতো
অর্ক ভাইয়া,
পাঁচশো।
বলো।
আমরা যখন আগে চলে যাচ্ছিলাম তখন কাঁদছিল।
আগে যখন চলে যেতা আর এখন আসছে। তো বিড়ালের কাহিনী দেখতে দেখতে আমরা ভাত খাওয়ার কথা ভুলে গেছি। চারটা বাজে, এখন রাইস খাবো আমরা, ভাত না, আমরা ভাত খাই না, না না বের হবে না।
আমরা ভাত খাই না। এই গেট খোলা আছে, ও বের হয়ে যায় না জানো, দেখো গেট লাগিয়ে রাখো।
আর আমাদের আজকের তরকারি হলো যে এই তো ডিম, আমার পছন্দের ডিম, তাহলে ও এগ, এগ।
ডিম না, এগ, এগ কারি।
আর এখানে হলো শাক, শাকের ইংলিশ কি বল?
এটা মেবি মোরিঙ্গা শাক, কারণ এটা হচ্ছে সাজনা পাতার শাক,
আর এটা হলো পটেটো ভর্তা।
Mash potato.
যাই হোক আমরা এখন লাঞ্চ করি। তুই না অগেকে বেশি ভালোবাসিস, ওকে এত আদর করছিস কেন নাফিসা?
দেখ না খালি।
মানে এখন ভালোবাসা ভাগ হয়ে যাচ্ছে। এ Oggy ঘুমাচ্ছে এখন, ডিস্টার্ব করিস না, যা। ওই খালি তালে আছে, কিসের যেন তালে, এদিকেই ওর নজর।
থাক, তুমি ঘুমাও, ওকে দেখা লাগবে না, তুমি ঘুমাও।
এরা আবার বাইরে মন টিকে না আজকে।
এখন এখন বয়স্ক দেখো, মোশন লিবে দেখো।
ওখান থেকে দেখবে ওকে।
হুম
তুমি আবার ওর কাছে নিয়ে যাচ্ছ কেন?
থাক থাক, একে মারবে তখন।
মারবে না, মারবে না, দিয়ে দেখো।
না,
আরে ছাড়ো, কিছু করছে না তো।
আই চুপ বেদবি, এই মারবো।
তো Oggy এখন বের হচ্ছে, কিন্তু নায়িকাকে আগে সাইড করা হলো। কই নায়িকা কই?
নায়িকাকে ঘরে ঢুকিয়ে দিয়েছে।
নায়িকাকে এই ঘরে পাঠানো হয়েছে। যাও Oggy ওয়াশরুম যাও, আমি জানি তুমি ওয়াশরুম যাবো।
কই যাবি? যা।
এতক্ষণ ঘুমাচ্ছিল, দিয়ে সন্ধ্যার সময় ঘুম থেকে উঠলো। আচ্ছা এখন সাবরিনা আপু আসছে, আপুকে কি বলবা?
অগির বউ
অগির বউ খুশি হয়ে যাবে তো।
দেখ খুঁজছে ওকে,
ওকেই খুঁজছে, বুঝতে পেরেছি।
ওই ঘরের দিকেই যাবে এখন।
তুই বাথরুমে যা, যা, এত কাহিনী না করে। Oggy টুকি মারছো কেন?
তল দিয়ে দেখছে যে কই গেল ওই,
মানে সাদা বিড়ালটা এই ঘরে আছে তো, মানে নায়িকা, আর ওই খুঁজছে ওকে,
ওই যেন মাথা এই করে লেগে দিয়ে তল দিয়ে দেখার চেষ্টা করছে।
তল দিয়ে খুঁজছে, বুঝলেন? ঘুম থেকে উঠে ওকে খুঁজে শুরু করে দিয়েছে, খুব গন্ধ শুকার চেষ্টা করছে, বুঝলা?
আয় দেখ,
তো এক বছর পর সাবরিনা আপু এসেছে, কিন্তু মজার
আগির বউ আসছে,
এক বছর না,
বিষয় তাইলে
দশ বছর
সেই তেইশ সালে এসেছিলাম।
সাবরিনা আপু মেনলি
আগির বউ আসছে।
অগির বলে
আসলে সাবরিনা আপু অসুস্থ ছিল তাই আসেনি, কিন্তু আজকে একদম রাইট দিনে এসেছে। অগির বউ এসেছে আসলে আজকে।
সত্যি বিয়ে দিয়েছি আমরা।
অগির তো কিছুই নাই, ও বিয়ে করলো কে?
না, অগিকে আসলে নিউটার করানো, এটা বলা হয়নি আপনাদেরকে,
তো বলতে বলেছে
আপনি নিজেই তো বললেন কিছু নাই। আর বউটাকে লিয়ে আই, যা
কিছু নাই মানে ভবিষ্যৎ নাই, Oggy চাকরি করে না।
অগির বউটাকে লিয়ে আই, যেন অগির বউকে দেখে আসেন,
আমি পারি না। ওই তো
আম্মা কোত্থেকে? ও আম্মা নামাজ কোরআন পড়ছে। ও বাবা,
কিনে আনা হয়েছে,
লিয়ে আসেন ওকে, বাইরে লিয়ে আসেন,
আয় কোত্থেকে নিয়ে আসলে একে?
অগিকে বিয়ে দিব তাই
আরে আমাদের এই নিচের গেটে কাজ যে কার বাড়ি থেকে যে ছুটে এসে এসে বসে আছিল,
আগেই বলে দিল।
ওরে ধান
যাও যাও করে নাও,
এই পোস্ট করে দে কান্না কার।
পোস্ট করা হয়ে গেছে, এখন মালিক যদি না আসে আমরা কি করব?
করা করেছে।
আমরা বিয়ে দিয়ে দেবো।
এটা কেমন কথা?
এমন শান্ত আর এত মিশুক।
কি বাবা,
পুষা গো
হুম, খুবই শান্ত, এসে থেকে চালাইনি।
বাবু আছে পেটে।
কার?
আর পেটে বাচ্চাও আছে যতদূর শুনলাম আমি ওর।
না বাচ্চা আছে,
দাদি দাদি আল্ট্রাসাউন্ড কখন করলো?
নাফিসা বলল।
হ্যাঁ বাচ্চা আছে।
আর Oggy তো পাগলই হয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠে থেকে ওকে খুঁজে বেড়াচ্ছে।
আর মনেও আছে ও এতক্ষণ ঘুমালো
Oggy Oggy কিন্তু খুবই রোমান্টিক।
হ্যাঁ, Oggy যে এত রোমান্টিক আমি জানতাম না।
Oggy খুবই রোমান্টিক, ওর খালি নাই তাই।
রোমান্টিক দাহাজি করছে কেন?
ওই ঘুম থেকে উঠে ওকে খুঁজে বেড়াচ্ছে, দেখবে তাই এই গেটে ইয়া করছে।
হ্যাঁ, অগির চেয়েও ভদ্র বিড়াল আছে। হায় খোদা,
কিন্তু এই ভালোই সুন্দর।
সুন্দর ফর্সা মানে সুন্দর, Oggy বেশি সুন্দর।
নাফিসা, এটা তুমি কখনকার খাবার খাচ্ছ?
দিনে একটাই খাবার খাবো আজকে থেকে।
হুম, অলরেডি ভাত খেয়ে ফেলেছে মনে হয়।
আরে
ও না, খাওনি খাওনি।
না, কাল থেকে
এটা কি ডায়েটের খাবার?
সকাল থেকে কিছু খাইনি।
কিন্তু আপনি ওকে পেয়ে অগিকে ভুলে গেলেন কেন?
ওমা, আমি ভাবছি Oggy হচ্ছে পৃথিবীর একমাত্র ভদ্র বিড়াল, তারপরে দেখলাম ওর আসল চেহারা।
অলি অলি
হুম,
অলিভিয়া, ওর নাম মানে সত্যি অলিভিয়া রে।
বল কি কোশ্চেন?
হচ্ছে আঠারো যে মানে তোমাদের যে আরো বিড়াল ছিল আঠারো উনিশটার মতন,
এতগুলা ছিল আসলে ওখানে দিন।
ষোলোটা
যাই হোক, হ্যাঁ
ষোলোটা, যাই হোক ওগুলা কই?
দাসাঙ্গাইয়া।
সবার নিজের নিজের বাড়ি হয়েছে, সম্পত্তি
বেঁচে দিয়েছে।
হ্যাঁ,
হয়েছে।
সব ভালো ভালো ফ্যামিলি।
তোর হঠাৎ এই প্রশ্ন আসলো কেন মনে?
কারণ সেদিন হচ্ছে জীবন কাহিনী দেখলাম তো Oggy সব কটা ছবি, মরা Oggy বাঁচিয়ে ভালো Oggy মারা গেল, মানে ভালো একটা বিড়াল।
তোকে বাঁচিয়ে দিবে কিন্তু।
হে হে।
আপু লালিগুড়টা ট্রাই করেন তো।
কি
আপু লালিগুড় দেখে ফেলেছে আমাদের বাসার। এটা মানে ইয়ার এত ঝাঁকান না, এটা ভায়োডিন বলছে, এটা লালিগুড়। একটু ট্রাই করতেন।
আতি করান,
না থাক। কিন্তু এই কত আরামে ঘুমাচ্ছে, যদিও চোখ খোলা এখন ঘুমাচ্ছে না, একটু আগে ঘুমাচ্ছিল, মানে খুবই আরামে আছে। এখন দেখা যাচ্ছে ওর যে মালিক বা যেখান থেকে চলে এসেছে তারা খুব চিন্তায় আছে হয়তো। এখন দেখা যাক কখন নিতে আসে এই অভাগাকে। যাই হোক, আমরা আসলে ওই দেখা যাচ্ছে নতুন বিড়ালের কথা বলতে বলতে সাবরিনা আপুর কথা বলতেই ভুলে গেছি। তো সাবরিনা আপুকে অনেক মিস করেছেন আপনারা, কেন?
তোরা এরকমই তো করিস, নতুন কিছু পেলে ভুলে যাস সবকিছু।
আমরা নতুন কি পেলাম?
ধর তোদের বাসায়
আর আপনাকে আমরা ভুলিনি, আপনি ভুলে গেছেন আমাদেরকে।
I was sick.
মানে দেখা যাচ্ছে আপুর আগে প্রতিদিন দেখা পাওয়া যেত, এখন দেখাই পাওয়া যায় না। এমনি ঘুরে বেড়ায় টিবাঁধে ঠিকই যায় সকালবেলা, কিন্তু আমাদের সাথে দেখা নাই। এগুলা সিক মিক।
ভোরবেলা তখন তোদেরকে একটা করে আমি এভাবে ডট পাঠাই, পাঠিয়ে সেন্ড করে দেখি নাফিসাকে পাঠাই, আছিস নাকি ঘুম?
হম, আমার কাছে জীবনে মেসেজ আসে না। ওই আপনি দেখা যাচ্ছে সারা রাত না ঘুমিয়ে যান, আমরা তো সারা রাত ঘুমাই ভাই, আমরা অত সকালে তো প্রতিদিন উঠি না।
নাফিসাকে আমি একবার যে মানে কি বলবো, একবার থাকে এটা বলা যাবে না, এটা অফ ক্যামেরায় বলবো। একজনে হাতে নাতে ধরতে পেরেছি।
আচ্ছা, অফ ক্যামেরায় বলেন, হাতে নাতে।
হ্যাঁ, সে তোর ভিডিও দেখে হাসবে ও মুচকি।
আচ্ছা, মুচকি হাসেন, কিন্তু আপনাকে অনেকে মিস করেছে বুঝলেন, দেখা যাচ্ছে তিন চারটা ভিডিওতে ছিলেন না লাস্ট।
দাঁড়া দাঁড়া,
হুম, ও মামা আগে কাঁদছে, ফেক কান্না এটা,
ইয়েস, আমিও সবাইকে অনেক মিস করেছি, কারণ আমার তোর ভিডিওতে না আসলে আমি তবে তোর ভিডিও দেখি মানে কেমনই, মানে আমি নাই কেন কেমন বিরক্ত বিরক্ত লাগে।
মিথ্যা কথা। হুম,
আর তোর ভিডিওতে যেখানে আমাকে দেখা যায় আমি টিভিতে বারবার ওখানে দিয়ে যে বারবার দেখি,
না সমস্যা নাই আপু, এখন কি সুস্থ না আবার সিক হবেন?
মানে রিভাইভ করছি একটু একটু করে।
ও না, এটা আসলে অসুস্থতা এগুলো আমাদের হাতে না, আল্লাহ তাআলার হাতে, কিন্তু আমাদের সুস্থ থাকার চেষ্টা করতে হবে।
হ্যাঁ ইয়েস, এটা হচ্ছে,
কিন্তু আপু চেষ্টা করে না, আপু দেখা যায় সারা রাত জেগে সকালবেলা টিপাত যায়, তাহলে কিভাবে সুস্থ থাকবে?
এটা এটাই পয়েন্ট।
যেমন সেদিন আমি অ্যাক্সিডেন্ট প্র্যাঙ্কের দিনে ভাবলাম আপুক থেকে ব্যান্ডেজ করে নেবো, কল দিলাম, মরদ ঘুমাচ্ছে দুইটার দিকে নাক ডেকে।
ঘুরতে নিয়ে যেতে পারিস আমাদেরকে।
তো যাই হোক, পিছে কি বলছে আমি শুনতে পাচ্ছি না, কিন্তু এখন এখন আমি একটু বাইরে যাব, একটু ঘোরাফেরা করব।
কে
কারণ
মনে রাখিস তোর চ্যানেল আমি আর আসবো না, ঘুরতে নিয়ে যাবি না তোর চ্যানেলে
কেন কেন কি হলো? মানে সাবরিনা আপু অনেকদিন পর এসে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলছে, নাফিসা আর সাবরিনা আপু ঘুরতে যাচ্ছে, তো এই জন্য।
আমাদের বেল দিল না গাইস।
কিন্তু আজকে আমার মন ভালো নেই।
আচ্ছা আমাদেরও মন ভালো থাকবে না, একদিন একদিন ডাকবি ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেদিন আমাদের মন ভালো থাকবে না।
না আমি বলেছি তো আজ সমস্যা নাই, ঘুরতে কালকে যাব আমরা, এটা আমি এই ভিডিওতেই বলে দিলাম, নেক্সট ভিডিওতে ঘোরাঘুরির পাবেন, সমস্যা নাই। কারণ অনেকদিন দেখা যাচ্ছে ঘোরাফেরা করা হয় না। নাফিসাকে প্রতিদিন বলি বিকালে বের হবো বের হবো বের হবো বের হবো বের হবো, কিন্তু বের হওয়া হয় না। তো যাই হোক, আপাতত আমি একটু বাইরে যাব।
যদি কাজ করিস,
সব আমার হাতে, আমি কোথায় কাটবো না কাটবো, কে কি বলছে আমার যাই আসে না।
আমাদের হাতে অনেক কিছু, আমরা ভিডিওতে আসবো নাকি আসবো না, অডিয়েন্স আমাদের মিস করবে, আমরা আসবো না।
কেন আসবেন না?
অডিয়েন্স আপনি বলেন, আমাকে কি প্রতিদিন দেখতে চান?
হ্যাঁ, এটা আপনারা কমেন্টে জানাবেন, কিন্তু আপাতত
আমাকে কি প্রতিদিন দেখতে চান কিনা আপনারাই বলেন।
আচ্ছা কমেন্ট করবেন, আপনারা অবশ্যই কমেন্ট করেন তো এটা। যাই হোক, এখন একটু বের হয়, রাত পর্যন্ত চলতে থাকবে ভ্লগ, আর কালকে ঘুরতে যাবো নি, সমস্যা নাই।
চলো ও ইয়ে হয়েছে জানিস, একটা মানে ছেলে ধরা বের হয়েছে, খালি তোর এজের ছেলেগুলো ধরছে, কেন ওরা গে না থাকলে বিশ্বাস করেন অর্ক ভাইয়ের ব্লগটা জমে না।
কে কেন?
অর্ক ভাইয়ের ব্লগই তো দেখি আমার জন্য।
কিন্তু আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে কোনো চ্যালেঞ্জ ভিডিওতে সাবরিনা আপুকে দেখা যায় না, মানে আমি কিন্তু চেষ্টা করি,
আমি চ্যালেঞ্জ নিবি না সালা, পাঙ্গা নিবি না সালা, আমি দেবের ফ্যান।
কিন্তু চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা রিক্সায় থাকার চ্যালেঞ্জে সাবরিনা আপু থাকবেই, এটা আমি জানি। না থাকলেও
চব্বিশ ঘন্টা ও মা, আমি জীবনেও থাকবো না,
আমি রিক্সাও ঠিক করে ফেলেছি, খালি শীতকাল পড়ার অপেক্ষা, এখন বৃষ্টি হচ্ছে তো,
জীবনেও না। বাপ আমার পা ধরি মাপ চাই আব্বা, জীবনেও না।
এই যে আগেই ভয় পেয়ে যায়, এই জন্য থাকে না, বুঝলেন তো। যাই হোক, সাবরিনা আপু এখন ঝাড়ু দিচ্ছে, দিক এখন বলবে আবার
আমি তো আমরা খেটে খাই, you know, আমরা জাস্ট খেটে খাই,
নিজে চুল আঁচড়িয়ে রুম ময়লা করলো, সেটা এখন পরিষ্কার করছে। যাই হোক, আমি এখন বের হই।
আমরা খেটে খাই।
ওই বড় যে বুড়ে যে বড় চোখ করেছে, নাফিস হচ্ছে বড়, একটু পাশাপাশি দেখি কেমন লাগছে দুজনকে। তো স্বামী স্ত্রী এক ফ্রেমে যেতে, ও মারলেন কেন কে?
তাকিয়ে আছে কিভাবে দেখ না, আমি তোর চাহনি চিনি।
ও বাপ, না দুজনকে মানাচ্ছে কিন্তু, সাদা কালোর কম্বিনেশন। তো নাফিস এখন চলে যাচ্ছে, কিন্তু একটা প্রশ্ন আছে তোমার কাছে, যে তোমার Oggy এত অভদ্র কেন বলো?
Oggy ভদ্রই, কিন্তু ওই বিড়াল সমাজে, ওই বিড়াল সমাজে চলে না, মানুষ সমাজে চলে।
ওই এই একে দেখে এরকম করছে কেন?
Oggy নিজেকে বিড়াল ভাবে না।
এদের খালি সিন দেখেন, এই অর্দিকে তাকিয়ে ওই অর্দিকে তাকিয়ে, মানে কি এক শুভ দৃষ্টি চলছে এদের। আমরা বাইরে যাচ্ছি কিন্তু সেফ ফিল করছি না যে এরা কি আকামটারা করবে।
আর গুটি সুটি হয়ে কি করে বসে আছে দেখ।
খেয়াল রাখেন আম্মা, আমরা গেলাম, থাকেন।
যুদ্ধ যেন না লাগে যায়।
এই তোরা যুদ্ধ মুদ্ধ করিস না, দুইজনকে রেখে গেলাম, বাই বাই।
তো এখন যাচ্ছি এক আপুর বাসায় দাওয়াত খাইতে, নাফিসারা ওখানে আছে, আমাকে ডাকলো, তো ওখানেই যাচ্ছি। তো দাওয়াত খেতে এসে দেখছি আরো দুইজন দাওয়াত খাচ্ছে, কিন্তু আমাদেরকে ছাড়াই খাওয়া শুরু করে দিয়েছে। খুব ক্ষুধা জীবনে, খুব ক্ষুধা।
আমরা এসেছিলাম এমনি ঘুরতে, আসার পর থেকে আপু একের পর এক খাবার দিচ্ছে, আর আসার পর থেকে রাতে খেয়ে এলাম।
হঠাৎ প্ল্যান যে তুমি আবার না বললা না,
আমার আবার বোনের রান্না ভালো তো না বলি না।
এখন কিসের রান্না করছে এতক্ষণে? যাই হোক, আমিও খেতে বসবো। আমি খাইনি এই জন্য নাফিসা নাকি খাইনি এতক্ষণ।
তোমার আশায় বসে আছে।
কিন্তু এত আইটেম কেন নাফিসা?
রাখিও না ভাঙে, সন্ধ্যা চিরা যেন না আসে নাকি?
তোমরা এসেছো এই জন্য না এমনিতেই এত আইটেম ছিল?
ছিল আপুর কাছে রান্না করা, আমরা এসেছি দিয়ে দিয়েছি।
তোমাদের মতো খালি হাতে খাতে পারি না, ঠিক আছে? এই নাও তোমার জন্য ফুল নিয়ে আসলাম।
এটা আমার বর নিয়ে আসছে,
হাইস আজারা
একদম বাটপাড়ি।
মানে বাসার বাসার গিফট বাসাতেই থাকলো।
গিফট দিলাম, আমি খালি হাতে খেতে পারি না।
এটা আপুকে দেখা যাচ্ছে, কে দিয়েছে আপু?
আমার বর।
দুলা ভাই দিয়েছে।
তা আপনি ক্রেডিট নিলেন কেন?
কারণ আজকে আপুদের স্পেশাল দিন,
কি অ্যানিভার্সারি?
অ্যানিভার্সারি।
ওরে
খালি হাতে খেতে আসলো অর্ক। ও হয়ে গেছে কালকে।
আমাকে এতক্ষণে বললো। আমার খাওয়া শেষ আলহামদুলিল্লাহ, সব শেষ করতে পেরেছি। অন্যদিন দেখা যাচ্ছে হালকা পাতলা নষ্ট হয়। মায়া আপু প্রশংসা শুনতে যাচ্ছিল, এখন সত্যি বলবো না মিথ্যা বলবো বলেন?
ওমা, অনেস্ট রিভিউ।
তো সত্যি রিভিউ হলো যে ভালো, অনেক ভালো। ভালো বলে শেষ হয়েছে, না হলে নষ্ট হতো। মজাই লেগেছে প্রত্যেকটা খাবারই। আর ইলিশ হ্যাঁ সব শেষ করতাম না।
আসলে ওর ভালো না লাগলে জীবনে প্লেটের খাবার শেষ করতাম না।
তো খাওয়া দাওয়া শেষ, একটু রেস্ট করলাম, মানে গল্প টল্প করছিলাম।
সারাদিন ডায়েট করলাম, রাতের বেলা মজার মজার খাবার খেলাম।
তো এখন ও তাই তো, তোমার ডায়েট তো কাজে লাগলো না। যাই হোক, এখন বাসায় যাচ্ছি, তারপরে একটা স্যাড নিউজ আছে, সেটা বাসায় যেয়ে বলছি।
কি?
তো আজকের ভিডিও একদম শেষের দিকে, বাট একটা ব্যাড নিউজ বলা যায়, আবার গুড নিউজও বলা যায়। ব্যাড নিউজ হলো যে অগির নতুন গার্লফ্রেন্ড চলে গেছে, মানে যাদের বিড়াল তারা নিয়ে গেছে আটটার দিকে মেবি, আমরা বাইরে ছিলাম তখন, নাফিসা আমাকে জানিয়েছিল। যাই হোক, মেনলি আসল মালিকই নিয়ে গেছে, যাদের বিড়াল তারাই নিয়ে গেছে। ওরাও অনেক চিন্তা করছিল, আবার দু একটা বাচ্চা কাচ্চা ওই বাসাতেও আছে, তারাও অনেক টেনশন করছিল আর কি, মানে কান্নাকাটি করছিল আর প্রচুর খুঁজছিল। তো ভালো ভালো পেয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এটা একদিক দিয়ে ব্যাড নিউজ, একদিক দিয়ে গুড নিউজ। আমিও চাচ্ছিলাম যেন তার আসল মালিকের কাছে চলে যাক, আর এখানে থাকলে এমনিও মারামারি হ্যান ত্যান ঝামেলা। যা হয় ভালোর জন্য হয়। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ। এখনও চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, কারণ দেড় লাখের খুবই কাছাকাছি আমরা, মেবি আর দুই হাজারও লাগে না। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, তাড়াতাড়ি দেড় লাখ দেখতে চাই। তো টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট। আর দেড় লাখ হলে কিন্তু কিউএনএ অবশ্যই পাবেন। তো কিউএনএ চান কিনা এটা একটু কমেন্ট করেন, আমি আসলে শিওর না কিউএনএ চান কিনা আপনারা, তো বেশি বেশি কমেন্ট করেন। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট। তো অগির নতুন গার্লফ্রেন্ডও চলে গেছে, অগিও এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, যদিও আর মন খারাপ থাকার কথা। Oggy ঘুমাক, বাই বাই, গুড নাইট। ঘুমা Oggy শান্তিতে।